খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ফের সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসককে হেনস্থার অভিযোগ। এবার ঘটনাস্থল কলকাতা মেডিকেল কলেজ। সেখানে কর্তব্যরত মহিলা ইন্টার্ন চিকিৎসককে হেনস্থা করার অভিযোগ এক মদ্যপ ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনার পরেই উত্তাল হাসপাতাল চত্বর। আরজি করে ঘটনার পর চিকিৎসকদের আন্দোলন দেখেছিল এই বাংলা। অনশন, বিদ্রোহ, বিক্ষোভ কি হয়নি বলুন তো? মূল দাবি একটাই, হাসপাতালে চিকিৎসকদের সুরক্ষা জোরদার করতে হবে। তবে এসবের পরও একের পর এক সরকারি হাসপাতাল থেকে নারী নিগ্রহের ঘটনা কিন্তু প্রকাশ্যে আসছে। সম্প্রতি এসএসকেএম হাসপাতালে এক নাবালিকাকে পুরুষ শৌচাগারে নিয়ে গিয়ে শ্লীলতাহানির অভিযোগ প্রকাশ্যে এসেছে। সেই ঘটনায় গ্রেপ্তার হন এক বহিরাগত। এর পরপরই একটি বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী। বৈঠকটি হয় গত শনিবার। মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে বৈঠকে ছিলেন সরকারি হাসপাতালের অধ্যক্ষ সুপাররা, একই সঙ্গে ছিলেন কলকাতা পুলিশের কমিশনার সহ সব জেলার জেলাশাসক, সব জেলার পুলিশ সুপাররাও। সংশ্লিষ্ট বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এরপর তিনি একাধিক নির্দেশ দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী এও আশঙ্কা করেছিলেন তার হাতে থাকা দপ্তরগুলিতেই এমন ঘটনা ঘটছে যার দায় বিরোধীরা তার উপর চাপাচ্ছে। শনিবারের পর গতকাল মানে বুধবার এক সপ্তাহ কাটেনি, তার মধ্যেই ফের আবারও নারী নির্যাতনের ঘটনা, আবারও হেনস্থার শিকার ডাক্তারি ইন্টার্ন পড়ুয়া। জানা যাচ্ছে এমার্জেন্সিতে কাজ করছিলেন ওই চিকিৎসক। সে সময় পুলিশ একজন অসুস্থ মদ্যপ ব্যক্তিকে নিয়ে আসেন। তারপর থেকে অভিযুক্ত খারাপ মন্তব্য করা শুরু করেন, অশ্লীল অঙ্গভঙ্গি করতে শুরু করেন। এরপর ওই ডাক্তার পড়ুয়া কাঁদতে কাঁদতে বেরিয়ে যান। তারপর পুলিশের কাছে সহায়তা চান, কিন্তু কোনো সহায়তা পাননি বলে অভিযোগ। এরপরেই গোটা কলেজেই বিষয়টি জানাজানি হয়ে যায়। তারপর বাকি পড়ুয়ারা অধ্যক্ষকে ঘেরাও করেন, ডেকে পাঠানো হয় পুলিশকে। জানা যাচ্ছে রাতে আরও নিরাপত্তা দেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।